অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমায় ঠকিয়ে দেবে। জীবনে যত সমস্যাই আসুক না কেন, দুশ্চিন্তা করলেই সমস্যা বাড়ে, আর নীরব থাকার ফলে এটি হ্রাস পায় এবং ধৈর্য রাখলে সম্পূর্ণরূপে তা অদৃশ্য হয়ে যায়। সত্যি কথা, উচিত কথা বলাই এখনকার দিনে অপরাধ, কারণ মানুষ সত্যি জিনিসটা শুনতে চায় আর উচিত কথা তো সহ্য করতে পারে না। যেরকম একটু ওষুধ অনেক ভয়ঙ্কর রোগকে কমিয়ে দিতে পারে, সেই রকম একটু সৃষ্টিকর্তার ভাবনা আপনার মনের কষ্ট ও দুঃখকে কমিয়ে দিতে পারে। স্বার্থপর মানুষকে তুমি বুঝতে পারবে না যে তারা কতটা স্বার্থপর, উল্টো তারাই তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমিই স্বার্থপর। সময়ে এতটাই শক্তি আছে যে সে কারো ভাগ্য পরিবর্তন করতে পারে। সুখী হবার একটাই উপায়, কেউ কাউকে ঠকাবেন না, অবশ্যই সুখী হবেন। এমন লোকের থেকে দূরে থাকুন যে আপনার সামনে মিষ্টি কথা বলছে এবং পেছনে আপনাকে বরবাদ করার জন্য পরিকল্পনা করছে। কাউকে কিছু বলার আগে অবশ্যই ভেবে নেবেন, কারণ সেই শব্দ যদি আপনাকে বলা হয় তাহলে আপনার কেমন লাগবে। বাবার টাকা সন্তানেরা যত সহজে ভোগ করতে পারে, কিন্তু সন্তানের টাকা বাবা অত সহজে ভোগ করতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে কাকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছ? কারণ এই সংসারে তোমার বলে কিছুই নেই। হৃদয় দিয়ে যা দেওয়া যায় তা হাত দিয়ে দেওয়া যায়, মন নিয়ে যা বলা যায় তা শব্দ দিয়ে বলা যায় না। প্রায়শই আমরা যাদের সম্পর্কে সবচেয়ে বেশি যত্নশীল তারাই আমাদের বুঝতে পারে না। কোনো মানুষ যতই খারাপ হোক না কেন, তার মধ্যে অবশ্যই কোনো গুণ থাকবে। জীবনের একটা কথাই খুব সুন্দর যে আমরা সারা জীবন বাঁচতে পারবো না। এই কথাটা একটা বয়সের পর সবাই বুঝতে পেরে যায়। ভালো ভাবনায় এত ব্যস্ত হয়ে যান যাতে খারাপ ভাবনা আপনাদের স্পর্শ করতে না পারে। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তবে তা ভাঙা মুশকিল, আর যদি তা স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো মুশকিল। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। কোনো কারণে, হ্যাঁ কোনো কারণ ছাড়াই লোক কখনোই আপনার সম্মান করবে না। তাই নিজেকে এতটাই সফল করুন যে কোনো কারণ ছাড়াই লোকে আপনাকে সম্মান করবে।
তারপরেও সে দড়িটাকে জোরে করে টেনে সেই 10 বছরের বালককে বাইরে বার করে আনল। এখন ওই বাচ্চাটাকে বার করতে করতে রাত হয়ে গেল। এবার তারা দুজনে গ্রামের দিকে যেতে লাগল। তার যখন গ্রামে পৌঁছে দেখলো অনেক ভিড় জমে গেছে, তাদের দুজনের মাতা পিতা কাঁদছিলেন। গ্রামবাসীরা বলছিল বালকগুলোকে পাওয়া যাবে। মানুষ তিনটি কারণে আপনার সমালোচনা করে। নাম্বার 1, যখন তারা আপনার লেভেলে পৌঁছাতে পারবে না। নাম্বার 2, যখন আপনার যা আছে তা তাদের থাকে না। নাম্বার 3, যখন তারা আপনার লাইফস্টাইল নকল করতে চায় কিন্তু পারে না। গতকাল আইন নাই ছিলে তাই সবাই দেখে যেত, আজ ভেঙে গেছো তাই সবাই পালিয়ে যাবে। এটা সময় যা সবারই আসে। অনেক মানুষকে অনেক সময় মানুষকে সেই সম্পর্ক ক্লান্ত করে দেয় যে সম্পর্কে সে আগে সব থেকে বেশি শান্তি পেত। সুখের কোনো রাস্তা থাকে না, মানুষকে তার সুখের পথ নিজেকেই খুঁজে বার করতে হয়। এই কথাটি যে জেনে গেছে তাহলে বুঝে যাবেন খুশি তার ঠিকানা পেয়ে গেছে। যত ত্যাগ করবেন তত প্রাপ্ত করতে পারবেন। যে আজকে আপনার পাশে নেই তাকে জীবন ভর আটকে রেখে কি লাভ? হ্যাঁ, তাকে জীবন ভর আটকে রেখে কি লাভ হবে? সারা জীবন যদি একলা থাকতেও হয় তাতেও অন্য কাউকে জোর করে সম্পর্কে আটকে রাখতে যাবেন না। মানুষের শুধু দুটো জিনিস মানা উচিত, ভগবানের ভয় এবং ভগবানের দ্বার। ভগবানের প্রতি ভয় থাকলে মানুষ অপরাধ করবে না, আর ভগবানের দ্বার থাকলে ভগবানের আশীর্বাদ সব সময় পাবে। এতটা তিক্ত হবেন না যে কেউ স্বাদ নিতে পারবে না, এতটা মিষ্টি হবেন না যে কেউ গিলে ফেলতে পারে। তুমি আমাকে টানতে পারবে, তুমিও পড়ে যাবে, এটা হতে পারে। সেই 8 বছরের বালকটা বলল, না, আমি এটা করে দেখবই, তুমি বালতি ধরো আর উপরে উঠে আসো। ওই 8 বছরের বালক পুরো জোর দিয়ে টানতে লাগল। তার গলাও শুকিয়ে আসছিল, জল তেষ্টা পেয়েছিল, অবস্থা খারাপ হয়ে আসছিল। অবশেষে সে উঠাতে সক্ষম হয়েছিল। তাকে কখনো অবহেলা করো না যে তোমার খেয়াল রাখে, না হলে একদিন তুমি বুঝতে পারবে যে পাথর জমা করতে করতে হিরে হারিয়ে ফেলেছ। আপন সেই যে অন্য কারোর জন্য আপনাকে কখনোই অবহেলা করবে না।
তুমি নিজেকে কোনো ধনী মানুষের সাথে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তায় পড়ে থাকা মানুষের দিকে দেখো, তারা কত কষ্টের মধ্যে আছে, এদের থেকে তুমি অনেক ভালো আছো, এটা ভেবে তুমি জীবন কাটাও। শ্রীকৃষ্ণ বলেন, ওই স্বপ্নগুলো পূরণ হয়েই না যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয়, সেই স্বপ্নগুলো পূরণ হয় যার জন্য আপনি ঘুমোনোই ছেড়ে দেবেন। আমাদের কাছে যা কিছু আছে তার আনন্দ আমরা তখনই নিতে পারবো যখন আমাদের কাছে কি নেই তার চিন্তা করা ছেড়ে দেব। যে ব্যক্তি তার অভ্যাস পরিবর্তন করতে পেরেছে তার ভবিষ্যৎ পরিবর্তন হবে, আর যে অভ্যাস বদলাতে পারেনি তার সঙ্গে সেটাই হবে যা এতদিন হয়ে এসেছে। ভালো মন আর স্বভাব আবশ্যক। ভালো মনের জন্য অনেক সম্পর্ক তৈরি করতে পারবে, আর ভালো স্বভাবের জন্য তা অনেক বছর টিকিয়ে রাখতে পারবে। সে জানতো তাকে বার করতে না পারলেও মরে যাবে। আর দ্বিতীয় কথাটি হলো, তার চারিপাশে এমন কোনো লোক ছিল না যে বলতো যে তোর দ্বারা হবে না। তাই এই বালকটি সত্যি কথাই বলেছে। ঘুম তো ছোটবেলাতেই আসতো, এখন তো শুধু ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। অনুশোচনা অতীত পরিবর্তন করতে পারে না, চিন্তা ভবিষ্যৎ তৈরি করতে পারে না। তাই বর্তমানে আনন্দের সাথে বাঁচুন, এটাই জীবনের আসল সুখ। ত্যাগ বিনা কিছুই পাওয়া সম্ভব নয়। শ্বাস নেওয়ার সময়ও আগের একটা শ্বাস ছাড়তে হয়। সময় ও সম্মান খুব অদ্ভুত জিনিস। যাকে সম্মান দেবেন সে সময় দেবে না, আর যাকে সময় দেবেন সে সম্মান দেবে না। মানুষকে চিনতে চাইলে তার সুন্দরতা নয়, চরিত্র দেখুন, কারণ সোনাকে আসলে লোহার বাক্সে রাখা হয়। স্বাদ ছেড়ে দিন, তাহলে শরীরের উপকার হবে। বিবাদ ছেড়ে দিন, তাহলে সম্পর্কে উপকার হবে। সেই রকমই ব্যর্থ চিন্তা ছেড়ে দিন, তাহলে জীবনের উপকার হবে। জীবন থাকলে সমস্যা তো আসবেই, না হলে মৃত্যুর পর তো আগুনে জ্বলারও অনুভব হয় না। কেউ গ্রাহ্য করবে না যে আপনি কোনো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। আপনাকে আপনার পরিস্থিতি নিজেই পরিবর্তন করতে হবে। সময় ভালো হোক কিংবা খারাপ, অবশ্যই তা বদলাবে। যখন ভালো সময় আসবে তখন এমন কিছু ভুল করবেন না যে খারাপ সময়ে লোক আপনার থেকে দূরে সরে যায়।
যখন আপনার মনে হবে আপনার কেউ নেই, তখন আকাশের দিকে তাকাবেন আর ভাববেন তিনি সর্বদা আপনারই ছিল আর আপনারই থাকবে। ঝাঁটা যতক্ষণ বাঁধা থাকে ততক্ষণই সে আবর্জনা পরিষ্কার করতে পারে। ঝাঁটার বন্ধন খুলে গেলে সেটা নিজেই আবর্জনাতে পরিণত হয়। ঠিক তেমনি পরিবারের সঙ্গে বেঁধে থাকুন। পৃথিবীতে এমন লোক আছে যাদেরকে যতই ভালোবাসো, সম্মান দাও, সে আপনাকে ছেড়ে চলে যাবে, কারণ আপনি মানুষের স্বভাব পরিবর্তন করতে পারবেন না। দুঃখ আপনি পাবেন, কষ্ট আপনি পাবেন। জীবন পেয়েছেন যখন কিছু বড় করে দেখান না, না হলে ইতিহাসে নাম এখন তো টাকার বিনিময়ে ছাপা যায়। কোনো কারণ ছাড়া আমাদের জীবনে সমস্যা আসে না। সমস্যা আসে হলো একটা ইশারা যা বোঝায় আমাদের জীবনে কিছু বদলানো প্রয়োজন আছে। নিজের লোক নয়, নিজের কর্মই ফিরে আসে। চুপ থাকলেই জানতে পারবে জীবনে কে আপনার আপন ছিল। উন্নতির শিখরে সেই পৌঁছতে পারে, উন্নতির শিখরে সেই পৌঁছতে পারে যে এই ভিড় থেকে একা চলা পছন্দ করে। ঘুড়িও মানুষের মধ্যে একটাই মিল, হ্যাঁ, ঘুড়িও মানুষের মধ্যে একটাই মিল আছে, যতক্ষণ তারা আকাশে ওড়ে ততক্ষণ সবাই বাহবা বাহবা বাহ বাহ করতে থাকে। বাজে মানসিকতার মানুষকে যদি বুঝলেই ভালো হয়ে যেত, তাহলে শ্রীকৃষ্ণ কখনো মহাভারত হতেই দিতেন না। আমার ভাবনার ধরন আলাদা। সবাই চায় তার গন্তব্যে পৌঁছাতে, আমি চাই সঠিক পথ খুঁজতে। যা কিছু হয়ে যাক, রেগে যাবেন না, চিন্তা করবেন না, চিৎকার করবেন না, মনকে শান্ত রাখুন, ভাবুন, তারপর নির্ণয় নিন। দিন ভালো হোক বা খারাপ, তা কেটেই যায়। জীবনের এমন কিছু অধ্যায় আছে যা আজ নয় তো কাল বন্ধ হবেই। শিক্ষকদের হাতের ব্যাটটা ফিরিয়ে দিন, সাথে হাড় কিমা করা কোশ্চেন পেপার আর 34 নম্বরে পাস, আবার বদলে যাবে সব। এটা খুবই দরকার। যাদের নিজের লক্ষ্য সম্বন্ধে জ্ঞান আছে তারা অন্য লোকের কথায় কান দেয় না, নিরন্তর নিজের কাজেই লেগে থাকে আর নিজের লক্ষ্যকে প্রাপ্ত করতে পারে। আজ যারা অন্যদের কথায় চলে আসে তারা অন্যদের ক্ষতি তো করছেই আর নিজেরও ক্ষতি করে ফেলে।
যখন আপনার থাকা না থাকা সমান হয়ে যায়, তখন আপনার না থাকাটাই শ্রেয় হয়ে দাঁড়ায়। সবাই যখন আপনাকে নিয়ে উপহাস করবে, তখন আপনি এগুলো এড়িয়ে চলুন, কারণ যারা উপহাস করেছে আপনার সফলতার পর তারাই সব থেকে বেশি আপনার প্রশংসা করবে। পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করলেই পরিস্থিতি পরিবর্তন হয় না। এটি কেবল আশ্বস্ত বোধ করায় যে এই বিশ্বে এমন কেউ আছেন যিনি আপনার সম্পর্কে ভালো ভাববেন। মানুষ সিসি ক্যামেরাকে ভয় পায়, কিন্তু দুই কাঁধের দুই ফেরেশতাকে ভয় পায় না। যারা বলেন তাদের কাছে সময় নেই, আসলে তাদের কাছে সময় অনেক আছে, কিন্তু সেটা আপনাকে দিতে চায় না। বুঝে নেবেন তার মন ভরে গেছে, যা আপনাকে কষ্ট দেবে কিন্তু খাদে পড়া থেকে বাঁচাবে। তো এরপর থেকে তাদের কাছ থেকে সময় ভিক্ষা চাইবেন না। জীবনে যতই সমস্যা আসুক না কেন তার থেকে পালাবেন না, কারণ যতই চেষ্টা করে নিন সমস্যা আপনার পেছন কখনোই ছাড়বে না। এজন্যই সমস্যাগুলির সৎভাবে সম্মুখীন হন। সহ্য করা মানুষ যদি কষ্ট সহ্য করেও হাসেন, তাহলে সেই ব্যক্তির প্রতিশোধ ভগবান স্বয়ং কৃষ্ণও নেন না। জীবনে আগে চলার জন্য কখনো পেছনে ঘুরেও দেখতে হয়। যখন কারো জীবনে আপনার পরিবর্তন অন্য চলে আসে, তখন সেখান থেকে চলে যাওয়াটাই শ্রেয়। যেদিন থেকে মন সৃষ্টিকর্তার প্রতি আগ্রহী হয়ে উঠবে, তবেই থেকে সমস্ত সমস্যা আমাদের প্রতি আগ্রহ নেওয়া বন্ধ করে দেবে। কারো বর্তমান নিয়ে ঠাট্টা করা উচিত নয়, কারণ সময় পরিবর্তনশীল। সময়ের সঙ্গে কর্ম পরিবর্তন, কর্মের সঙ্গে ভাগ্য পরিবর্তন। সম্পর্কের জন্য শুধু সময় দিলেই নয়, বোঝাও প্রয়োজন। লোকে আপনার খুশিতে নজর এবং দুঃখের নুন অবশ্যই লাগাবে। মানুষ তার খারাপ সময় ভুলে যেতে পারে, কিন্তু খারাপ সময় যে যে খারাপ ব্যবহার করেছিল তাদের কখনো ভুলতে পারে না। আমাদের প্রতিটা সম্পর্কে সময় দেওয়া উচিত, কারণ কে জানে কালকে সময় থাকলেও সম্পর্কগুলো থাকবে কিনা। যখন কোনো মানুষ চাবি ছাড়া তালা বানায় না, তাহলে ভগবান এমন সমস্যা তৈরি করবেন কেন যার সমাধান নেই? আপনি শুধু নিঃস্বার্থভাবে সৎকর্ম করুন, যা আপনার হাতেই আছে।
আপনি যদি দুঃখের দিকে মনোনিবেশ করেন তবে আপনি সর্বদা দুঃখিত থাকবেন, আর আপনি যদি সুখের দিকে মনোনিবেশ করেন তবে আপনি সর্বদা সুখীই হবেন। আপনি যেদিকে মনোযোগ দেবেন তা সক্রিয় হয়ে উঠবে, তা অবিলম্বে আপনার জীবনে প্রবেশ করা শুরু করবে। এটাই প্রকৃতির নিয়ম। হ্যাঁ, এটাই প্রকৃতির নিয়ম। যা কাল হয়ে গেছে তা ভুলিয়ে দেখুন, যা আজকে আছে তাকে বেছে তো দেখুন, ভবিষ্যৎ নিজে থেকেই আসবে। যে ব্যক্তি তার অভ্যাস পরিবর্তন করতে পেরেছে তার ভবিষ্যৎ পরিবর্তন হবে, আর যে অভ্যাস বদলাতে পারেন তার সঙ্গে সেটাই হবে যা এতদিন হয়ে এসেছে। রূপের জন্য হয়তো কিছু দিনের তুমি প্রশংসা কুড়াবে, কিন্তু গুণের জন্য তুমি আজীবন প্রশংসিত। তাই রূপের চর্চা না করে গুণের চর্চায় থাকো রত। জীবন খুব ছোট, যারা আমাদের সাথে ভালো ব্যবহার করে তাদের ধন্যবাদ অবশ্যই জানাব, যারা আমাদের সাথে ভালো ব্যবহার করে না তাদেরও হেসে ক্ষমা করে দিবেন। দরকারই নয় মিষ্টি খাইয়ে মুখ মিষ্টি করা, মিষ্টি শব্দ বলে কারো জীবনে মিষ্টতা আনা যেতে পারে। আসলে বড় মানুষ সেই যার সঙ্গে কেউ দেখা করার পরে নিজেকে ছোট বলে মনে করবে না। তুমি আমাকে টানতে পারবে না। যদি আপনি জীবনে উন্নতি করতে চান তো এটা মনে রাখবেন, আপনার কাছে কোনো বিকল্প পথ নেই, আপনাকে সেই কাজটা করে দেখাতেই হবে। আর যখন আশেপাশের লোকেরা বলবে আপনার দ্বারা হবে না, তখন বধির হয়ে যান, কারোর কথা শুনবেন না। জীবনে এমন কিছু করে দেখান যাতে লোক আপনার মতো হতে চায়। পৃথিবীর চারটি স্থান কখনো ভর্তি হয় না: সমুদ্র, শ্মশান, তৃষ্ণার ঘটি এবং মানুষের মন। আপন সে নয় যে একটা ছবিতে আপনার পাশে দাঁড়িয়ে থাকবে, আপন সেই যে আপনার সমস্যায় আপনার পাশে দাঁড়িয়ে থাকবে। অশ্রু কষ্ট পেলেই যেন বের হয়, কাউকে কষ্ট দিতে যেন না বের হয়। কথায় আছে ধৈর্যের ফল মিষ্টি হয়, কিন্তু সেই ধৈর্যের ফল নিয়ে কি লাভ? সেই ধৈর্য ধরলে মানুষ ভেঙে পড়ে। লোকে কি বলবে? প্রথম দিন হাসবে, দ্বিতীয় দিন উপহাস করবে, তৃতীয় দিন ভুলে যাবে। তাই লোককে নিয়ে চিন্তা করবেন না, যেটা উচিত তাই করুন, যেটাতে আপনি খুশি হবেন তাই করুন। মনে রাখবেন, জীবন আপনার, অন্য লোকের নয়।